কাজ এমন পরিমাণে চলতেছে, মানে ঈদের আগে যদি কাজ শেষ না করতে পারি বাড়িতে যাওয়া হবে না। তো দেখতে পাচ্ছেন আমি আছি কিন্তু অনেকটা উপরে, আর আমার weldar সবগুলা মোটামুটি কাজ করতেছে। এই যে আমাদের উপরে সামনে কিন্তু এই যে এতটুকু আরেকটা ফ্লোর আছে, মানে একদম টোটাল নিচ ফ্লোর থেকে ওয়েল্ডিং মোটামুটি শেষের দিকে, তো আছে মাত্র শুধু এই একটা ফ্লোর। তো এটা কাজ শেষ করতে হবে, তারপরে বাড়িতে, এর আগে বাড়িতে যাওয়া হবে না। তো এখন এই দেখেন সবগুলা যে যার মতো ওয়েল্ডিং করতেছে। তো এই ফ্লোরটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এই যে উপরে weldar আছে আমার, এই যে উপরে weldar আছে, তো নিচে নামাই দিতেছি। আর নিচে নামাই দিতেছি আমার এখানে এই যে এখানে কয়েকটা চার পাঁচটা চ্যানেল বাকি আছে ওয়েল্ডিংয়ের, এই যেগুলো বাকি, এই জন্য সবাই যেখানে নামাইতেছে এখানে weldar নামবে। কারণ এটা ক্লিয়ার করার পরে দুইটা কমপ্লিট দিতে পারলে মোটামুটি একটা সিস্টেম হয়ে যাবে। সবাই ওয়েল্ডিং করতেছে এখানে, মোটামুটি আছে মোটামুটি অনেক মানুষ, কারণ কাজ শেষ করা লাগবে, ঈদের আর মাত্র কয়েকদিন বাকি আছে, কাজ শেষ করা খুবই জরুরি। এই যে কর্নারে ওয়েল্ডিং করতেছে একজন, আর মালের ফিটিং ভালো হইলে ওয়েল্ডিং তাড়াতাড়ি হয়, মালের ফিটিংয়ে গ্যাপ থাকলে খুব সমস্যা হয়ে যায়। মালের ফিটিংয়ে এখনো কিছু গ্যাপ আছে যদিও। ফজলু ভাই, ও ফজলু ভাই, কাজ শেষ না হলে ছুটি নাই, ছুটি নাই, ছুটি নাই, কাজ শেষ করতে হবে। কি করবা? হ্যাঁ, কাজ শেষ করলে ঈদে ছুটি আছে, আর না হলে ঈদে ছুটি নাই। ধন্যবাদ, ঠিক আছে করো। এইটা আবার কি? এটা আবার কি নামে?
করলে কি আছে?
কি মজিবর, ও মজিবর, ভাই যাবি না ভাই?
বড় শেষ করে কমপ্লিট করে ছুটি, আর আগে ছুটি নাই।
কাজ শেষ করার পরে এখন ছুটি, আর আগে ছুটি নাই। হ্যাঁ শেষ কর, তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ করতে হইব। এটা কিন্তু অনেক, মানে এটা কমপ্লিট। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো এখনো কাজ বাকি আছে। আমাদের এখানে সিমেন্ট ফ্যাক্টরি দুইটা, তো সিমেন্ট ফ্যাক্টরি দুইটা আমরা যেটা দাঁড়িয়ে আছি এটার কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট। আর এই যে এখানে যেটা দাঁড় দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনো কমপ্লিট হয় না, এটা করতে আরো 2 মাস লাগবে।
এখানে চারিদিকে যেদিকে তাকাই শুধু লোহা, লোহা ছাড়া আর কিছু নাই। দেখেন সবগুলা মানুষ একই জায়গায় একসাথে আছি, কারণ এখানে কাজের চাপ। আর এটা এই মাত্র উপরে ফ্লোরই আছে আর একটা, এক ফ্লোর হলে ক্লিয়ার, একটা ফ্লোর হলেই ক্লিয়ার হয়ে যাবে, আমার কাজ শেষ। আর কথা হচ্ছে যে রমজান মাস, কাজের জন্য চাপ দেওয়া সম্ভব হয় না। হ্যামার নাই, হ্যামার।